নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখক শ্রী কৃশানু ভট্টাচার্যের লেখা সাংবাদিক দাদাঠাকুর বইটি পাঠ প্রতিক্রিয়া। সাংবাদিক শরৎচন্দ্র পণ্ডিত, যিনি দাদাঠাকুর হিসাবেই বেশি পরিচিত, তাকে নিয়ে লেখা এই বইটিতে লেখক কৃশানু ভট্টাচার্য দাদা ঠাকুরের নানান কর্মকাণ্ডের কথাও তুলে ধরেছেন। উনিশশো দুই সালে দাদাঠাকুর পণ্ডিত প্রেসে জঙ্গিপুর সংবাদ নামে একটি সাপ্তাহিক সংবাদপত্র প্রকাশ করেন। কলকাতার মুক্তারামবাবু স্ট্রিটে দাদাঠাকুর আট পাতার একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করেন, যার নাম ছিল বিদূষক। তেরোশো বঙ্গাব্দে দাদাঠাকুর রচনা করেন বোতল পুজোর পাঁচালী, যাতে মদ্যপানের ক্ষতিকর দিকগুলো ব্যঙ্গ বিদ্রুপের মধ্য দিয়ে তুলে ধরা হয়। তিনি একাধারে ছিলেন পত্রিকার মালিক, সম্পাদক, আবার হকারও। তিনি ডালহৌসি, চৌরঙ্গি, শ্যামবাজার, বড়বাজারে গান গেয়ে গেয়ে পত্রিকা ফেরি করতেন। সুভাষচন্দ্র বসুর সাথে তার পারিবারিক মিত্রতাও ছিল। দাদা ঠাকুরের হাস্যরসের মধ্যে রসিকতা, ব্যঙ্গ, কৌতুকী সংমিশ্রণ ছিল। সাংবাদিকতা জগতে বাংলাদেশে দাদাঠাকুর একটি উজ্জ্বল নক্ষত্র। তার সম্বন্ধে আরও জানতে হলে পড়তে হবে এই তথ্য সম্বল বইটি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।